আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ভগ্নাংশের সাধারণ আলোচনা, ভগ্নাংশের যোগ ও বিয়োগ নিয়ে জানব। প্রথমত আমরা জেনে নেই ভগ্নাংশ কি। ভগ্নাংশ হলো কোনো বস্তু বা সংখ্যার অংশ বিশেষকে ভগ্নাংশ বলে। সাধারণত কোনো একটা ছোট অংশ যদি আমরা কয়েকটা অংশ ভাগ করতে পারি, ছোট ছোট অংশটাই হলো পুরো অংশের ভগ্নাংশ। এখানে আমাদের একটি ভগ্নাংশ দেওয়া আছে। ভগ্নাংশটি হলো 5/2। আমরা জানি ভগ্নাংশের নিচের সংখ্যাটি হলো হর আর উপরের সংখ্যাটি হলো লব। এখানে আমাদের 5 হলো হর, 2 হলো লব। এখন আমরা দেখব ভগ্নাংশের যোগ ও বিয়োগ কিভাবে করতে হয় খুব সহজে। প্রথমে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়মগুলো জেনে নেই। প্রথমত আমাদের ভগ্নাংশ, যে ভগ্নাংশগুলো দেওয়া আছে ভগ্নাংশগুলোর হরগুলো লসাগু নির্ণয় করতে হবে। লসাগু নির্ণয় করার পর প্রত্যেকটি লসাগুকে হর দিয়ে ভাগ করতে হবে। প্রাপ্ত ভাগফলকে লব দিয়ে গুণ করতে হবে। ক্রমান্বয়ে আমাদের কাজগুলো করতে হবে। এখন আমরা একটি সমস্যা দেখব, যেটা আমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পাঠ্য বইয়ে রয়েছে। আমরা একটা যোগ অঙ্ক করব, যেখানে 12/7 যোগ 4/1 দেওয়া আছে। আমাদের তত্ত্ব মতে ভগ্নাংশের প্রথমত হরগুলো লসাগু নির্ণয় করতে হয়। এখানে আমাদের 12 আর 4 রয়েছে। 12 আর 4 লসাগু নির্ণয় করার ক্ষেত্রে দেখতে হবে সর্বনিম্ন কত সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আমরা দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন 2 দিয়ে ভাগ করা যায়। 12কে 2 দিয়ে ভাগ করলে আমরা 6 পাই, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 পাই। আবার দেখা গেল যে 6 ও 2 যেহেতু জোড় সংখ্যা, আবার সর্বনিম্ন 2 দ্বারা ভাগ করা যায়। 2 6কে 2 দ্বারা ভাগ, 6কে 2 দিয়ে ভাগ করলে আমরা 3 পাই। ক্রমান্বয়ে 2কে 2 দিয়ে ভাগ করলে 1 পাই। ভাগ করার পর প্রাপ্ত ভাগফলগুলোকে ক্রমান্বয়ে গুণ করতে হবে, যে সংখ্যাগুলোকে আমরা ভাগ করেছি এবং ভাগ করার পর যে সংখ্যাগুলো পেয়েছি। এখানে আমাদের 2 গুণ 2 গুণ 3 গুণ 1, তা আমাদের লসাগু, প্রাপ্ত লসাগু হলো 12। এখন আমাদের ভগ্নাংশ যোগ নিয়ম অনুসারে দ্বিতীয় ধাপ হলো লসাগু বের করার পর প্রত্যেকটা লসাগুকে প্রত্যেকটা হর দিয়ে ভাগ করতে হবে। এখন আমাদের প্রথম হর আছে 12, 12 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি তাহলে আমাদের ভাগফল হলো 1, যা আমাদের লব দিয়ে গুণ করলে 7 একে 7 হয়। পরবর্তীতে আমার দ্বিতীয় হর হলো 4, আমাদের 4 দিয়ে আবার লসাগু 12কে ভাগ করলে পাই হলো 3, সেটা আমরা উপরে যদি লবকে 1 দিয়ে গুণ করি 3 একে 3 পাই। পরবর্তীতে আমরা 7 ও 3-এর সাথে যোগ করলে আমরা মান পাই 10 এবং নিচে আমাদের আগে থেকে 12 রয়েছে। আমরা ক্রমান্বয়ে যেহেতু দুইটা জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করলে আমরা ক্রমান্বয়ে উপরে 5 এবং 6 পাই। পরবর্তীতে এটাই আমাদের উত্তর হিসাবে গণ্য হলো। এক কথা আমরা ভগ্নাংশ অঙ্ক করতে গেলে প্রথম আমাদের দেখতে হবে ভগ্নাংশে হরগুলো কি রয়েছে, ও সেগুলোর হর বের সেগুলোর লসাগু বের করতে হবে। লসাগু বের করার পর যে প্রাপ্ত মান পাই সে মানকে প্রত্যেকটা হর দিয়ে আলাদা আলাদা করে ভাগ করতে হবে, আর মাঝখানে যে চিহ্নটা থাকে সেটাই হবে। তারপর আমরা যদি একই অঙ্কের যদি আমরা বিয়োগফলটা দেখি, এখানে আমরা যদি যোগ চিহ্ন বাদ দিয়ে যদি বিয়োগফল করি তাহলে আমাদের একই রকম 12 4 লসাগু আমাদের 12। তবে একটা শর্টকাট টেকনিক হলো কি, আমরা যদি জেনে রাখি দুইটা হরের মধ্যে ছোট হর দিয়ে যদি বড় হরকে ভাগ করা যায় বড় হরটাই হয় তার লসাগু। এই ক্ষেত্রে আমরা 12 লিখতে পারি। আর দ্বিতীয় স্টেপ হলো আমাদের লসাগুকে হর দিয়ে ভাগ করতে হয়। এখানে লসাগু যেহেতু 12, 12কে 12 দিয়ে ভাগ করলে 1 হয়, 7 একে 7, কারণ হলো লব হলো আমাদের 7, হর দিয়ে ভাগ করতে হয় লসাগুকে, সেই ভাগফলকে আবার লব দিয়ে গুণ করতে হয়। তো এখন আমরা মাঝখানে বিয়োগফল, আবার আমাদের দ্বিতীয় হর রয়েছে 4, 4 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি, ভাগ করলে থাকে 3, সেই 3 দিয়ে আবার লবকে গুণ করতে হবে, 3 একে 3। পরবর্তীতে আমরা 7 থেকে 3 বাদ দিলে 4 হয়, আর নিচে থাকে আগে থেকে 12, 4 ও 12 যেহেতু জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করতে পারি। তো যোগ যদি আমরা পারি খুব সহজে আমরা বিয়োগও পারবো, জাস্ট আমাদের চিহ্নের পরিবর্তন, বাকি সব হিসাব আমাদের একই রকম। আবার আমরা একটু রিপিট করছি, ভগ্নাংশ করার ক্ষেত্রে ভগ্নাংশগুলোর প্রথমত হরগুলো লসাগু নির্ণয় করতে হয়, সেই লসাগুকে আবার প্রত্যেকটা হর দিয়ে ভাগ করার পর প্রাপ্ত ভাগফলকে প্রত্যেকটা লব দিয়ে গুণ করতে হবে। তবে মাঝখানে যে চিহ্নটা থাকবে অবশ্যই সেই চিহ্নটা দিতে হবে। একইভাবে আমরা ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে পারি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।